আরে বিয়ের অকেশনে এরকম সুন্দর সুন্দর SOUTH SILK গিফট আইটেম হিসেবে দিতে লাগে, কারণ হচ্ছে যারা তত্ত্বের শাড়ি দিতে চাইছো তাদের বলবো এরকম সুন্দর সুন্দর তোমরা কিন্তু SOUTH SILK দিতে পারো। জাস্ট কালারগুলো আমি দেখাচ্ছি, দেখো এরকম সুন্দর বক্সে করে তোমাদের কাছে পাঠাবো, ঠিক আছে? জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, কোনো কথা হবে না, ঠিক আছে? এক্সে বার্কার এক কালার, এক্সে বার্কার এক শাড়ি। জাস্ট দেখে নাও কালার অপশন গুলো, দুর্ধর্ষ দুর্ধর্ষ দেবো, যার যেটা পছন্দ হবে একদম রিজনেবল প্রাইসে পাবে, 1090-এ পাবে, বুঝতে পারছো? এইসব SOUTH SILK যেগুলো মার্কেটে তোমরা কম করে হলো 2000 এর নিচে কোনো গল্প নেই, ঠিক আছে? সেগুলো পেয়ে যাচ্ছ একদম হোলসেল রেটে 1090, 1090। আমি যেমন বক্স দেখালাম সেরকম বক্সে করেই তোমাদের কাছে যাবে। জাস্ট কালার অপশন গুলো দেখো, আমি যখন দেখাবো না খুলে, জাস্ট মার্কাটারি কালার লাগবে, ডিজাইনও লাগবে। দেখো এইসব ডিজাইন গুলো পেয়ে যাচ্ছ অনলি 1090, ওকে? জাস্ট দেখো এটা অন্য একটা ডিজাইন, কিন্তু ডিজাইনটাও বলবো জাস্ট ফাটাফাটি। আর একটা কালার আছে না, ব্যাস আর কালার নেই তো। দেখো একটু আমাকে কাটার দিচ্ছ, এগুলো সুতোগুলো কেটে নিই। এই যাচ্ছে জাস্ট কালার অপশন, দেখো এত সুন্দর একদম লাইট কালারের ওপর যাবে, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। যা যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ঠিক আছে? চলো আমি পরপর করে তোমাদের একদম দেখাচ্ছি। এগুলো একটু কাটিং করে দে, কাটিং করে দে, আমি এটা খুলে দেখাই। চলো 1090-এ পাবে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, না হলে কিন্তু পাওয়া মানে টাফ হবে। আর এগুলো তত্ত্বে তত্ত্বে আমি বলবো দুর্ধর্ষ শাড়ি, তত্ত্বে এগুলো রাখো জাস্ট, ঠিক আছে? 1090, 1090-তে পাচ্ছ। কি দারুণ শুধু দেখতে, দেখো কালার অপশন দেখলে একদম তাক লেগে যাবে, তাক লেগে যাবে। চলো এই পাচ্ছ জাস্ট কালার দেখো, একজনকে ধরতে হবে বাবু। এই যাচ্ছে আঁচলের লুকটা, এদিকে চলে এই পাচ্ছ পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে? এইটা পুরো আঁচল যাচ্ছে, এরকম গর্জিয়াস আঁচল। এই যাচ্ছি তোমার দেখো SOUTH SILK মানে এই যে তোমার বিপিটা, মানে এগুলো কি হয় চওড়া হয়, দেখবে সাউথের যে শাড়িগুলো হয় দেখবে পাড় অনেক চওড়া হয়। তো দেখো এরকম পাড়টা এরকম চওড়া, মানে বিপিটা এটা বানাচ্ছ, পাড়টা এরকম চওড়া, কতটা সুন্দর দেখতে লাগছে বুঝতে পারছো? এই যাচ্ছে আঁচল পোর্শন, আর এই যাচ্ছে তোমার পুরো কালারটা, শুধু দেখো সি গ্রিন কালার, সবাই পরতে পারবে, সব বয়সে সবাই পরতে পারবে, ঠিক আছে? এই জায়গাটা ধরে নিয়ে নে। এই গেল তোমার ফার্স্ট কালারটা দেখালাম, এবার নেক্সট কালারটায় যাব। নেক্সট কালারটা দেখো কি দারুণ দেখতে, শুধু দেখো। এই যাচ্ছে তোমার পুরো গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী কালারটা, ঠিক আছে? গ্রিন অ্যান্ড ময়ূরকণ্ঠী কালার, উফ দেখতে শুধু দেখো, বর্ডার দেখো এরকম চওড়া একটা পেস্টিং বর্ডার, তার সাথে পেয়ে যাচ্ছ এই যে আঁচল যাচ্ছে, এটা কিন্তু আঁচল পোর্শন পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপির পোর্শনটা গ্রিনের সাথে এরকম সুন্দর ময়ূরকণ্ঠী, কি দারুণ দেখতে শুধু দেখ। 109, আমার তো দারুণ লেগেছে। আর SOUTH SILK কি বলতো ডিমান্ড প্রচুর থাকে, দে আমাকে সরিয়ে দেবি তো। চলো নেক্সট কালার দেখো, ব্লাউজ পিস। তবে এর ব্লাউজ পিস আমি বলবো বানিয়ে পরো, কারণ এর ব্লাউজ পিস না বানালে কি বলতো শাড়ির গেট আপটাই নষ্ট হয়ে যাবে। এর ব্লাউজ পিসটা জাস্ট বানাবে, ওয়াও দেখতে, গ্রিনের সাথে পার্পল, গ্রিনের সাথে এরকম সুন্দর পার্পল কম্বিনেশন, তার সাথে যাচ্ছে এরকম সুন্দর চওড়া বর্ডার। এগুলো আমার শোরুমে প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর ডিমান্ড থাকে, কারণ এগুলো মানে এত সুন্দর কোয়ালিটি, তার সাথে যা দেখতে লাগে না, এত স্মার্ট, একদম অন্য রকমের লুক, ঠিক আছে? এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা। নেক্সট একটু সরিয়ে দে না, সরিয়ে দিলেই তো আমি নিতে পারি। এটা পেয়ে যাচ্ছ পুরো স্কাইয়ের সাথে রেড কম্বিনেশন। উফ, জাস্ট বুটার ডিজাইন দেখো, পুরো বেনারসিকে হার মানিয়ে দেবে একদম। তোমরা সেই মানে এই শাড়িগুলো কি বলতো, যেমন খুশি পরা যায়, মানে বিভিন্ন তুমি যদি নিজেকে যদি একটু অন্যরকম লুক দিতে চাও, সাউথের যদি একটা লুক দাও, সেটাতেও কিন্তু দারুণ যাবে, দারুণ যাবে, কোনো কথা হবে না এসব শাড়ি নিয়ে। এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শন, ওকে? কালারটা জাস্ট দেখো স্কাইয়ের সাথে demanding demanding colour combination. Next যাবো, এই কালারটাও দেখো, উফ কি দেখতে গো কালারগুলো, ছেড়ো না এসব শাড়ি, ছেড়ো না, ঠিক আছে? 1090, কারণ এগুলো আমি মার্কেটে বলেছি কম করে হলেও 2000-এর নিচে এগুলো পাবেই না। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, পার্পলের সাথে গ্রিন কম্বিনেশন। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন। এই গেল তোমার বডির লুক, বড় বড় বুটার ডিজাইন, বর্ডার দেখো না চওড়া বর্ডার পাচ্ছ, তার সাথে এরকম একদম আর কিছু গ্রিন কালারের বিবি পাচ্ছ, তার সাথে স্লিভস এর বর্ডারটা দেখেছো কি চওড়া বর্ডার, ও ফাটাফাটি ফাটাফাটি দেখতে। চলো নেক্সট কালারে যাবো, সি গ্রিনের সাথে এই যে একটা কম্বিনেশন দিয়ে দিচ্ছি, দেখো এই পাচ্ছ সি গ্রিনের সাথে কম্বিনেশন। উফ দুর্ধর্ষ কোয়ালিটি, জানা হাতে পেলে বুঝবে যে কি কোয়ালিটি দিচ্ছি এটা। দেখো এই যাচ্ছি রেডের আঁচল পোর্শন পাচ্ছ, রেড পাচ্ছ, এই যে বিপির লুকটা একদম গর্জিয়াস। আর এই বিপিটা বানালে না অন্যান্য অনেক শাড়ির সাথে পরতে পারবে, বুঝলে? আর এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, সি গ্রিন কালার। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো। আচ্ছা নেক্সট যাবো তোমার ওয়াও একটা পিচ কালার, মিষ্টি লুক একদম, বলবো সবাই এটা কালারটা কিন্তু ক্যারি করতে পারবে। যারা বেশি ব্রাইট পরতে চাইছো না বা বেশি ডার্ক কালার পরতে চাইছো না, তাদের জন্য কালারটা এটা এই কালারটা অ্যাকচুয়ালি দুধে আলতা কালার, দুধে আলতা কালারের সাথে পুরো গ্রিন কম্বিনেশন। এই পাচ্ছ দুধে আলতা কালার, গ্রিন যাচ্ছে বর্ডার পোর্শন, আচ্ছা আঁচল যাচ্ছে এরকম সুন্দর গ্রিন অ্যান্ড বিপি চলে যাচ্ছে এই বিপি। আচ্ছা আমি একটা কথা বলবো, যারা ডুয়েল টোনে শাড়ি নিচ্ছ একটু কেয়ারফুলি নেবে, বুঝলে? কারণ হচ্ছে কি ডুয়েল টোনে যারা শাড়ি নিচ্ছ, কারণ ডুয়েল টোন মানে তার রিফ্লেকশন হয় কিন্তু। ধরো আমি যখন শাড়িটা খুলে দেখাচ্ছি একটা কালার আসে, আবার যখন শাড়িটা ধরো একদম জমাট বেঁধে একটা লুকে আছে, যেমন শাড়িটা ধরো যেভাবে প্রথম ছিল সেই অবস্থা তোমাদের কাছে আছে তো, তাই আমি বলবো তোমরা কিন্তু টোনিংটা একটু দেখবে, দেখে তারপরে বুকিং করবে। এই যাচ্ছে তোমার জাস্ট দেখো বিপি যাচ্ছে এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ মেরুনের ওপর, অ্যান্ড পেস্তা কালার চলে যাচ্ছে, এই যে পেস্তা কালারটা, তার সঙ্গে মেরুনের বর্ডার, ঠিক আছে? 1090, যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠিয়ে দাও।